জয় শচীনন্দন গৌরহরি, জয় শ্রীরাধা গোবিন্দ। সমস্ত ভক্তবৃন্দকে আমার ভক্তিপূর্ণ প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন CHINTAN, ভাবনাগুলির মধ্যে দিয়ে চেতনাকে স্পর্শ করার এক নিবেদিত প্রচেষ্টা। আজ আমরা আলোচনা করব শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার ষোড়শ অধ্যায়, যেখানে ব্যক্ত হয়েছে চৈতন্যদেবের রায় রামানন্দের সঙ্গে প্রেমতত্ত্ব বিষয়ক গম্ভীর আলাপচারিতা। জগৎগুরু শ্রীচৈতন্য ও পরম বৈষ্ণব শ্রীরামানন্দ প্রেমতত্ত্বের অন্তর্গত আলোচনাঘ্যে। আদিলীলার ষোড়শ অধ্যায়টি মূলত পূর্ব ভূমিকা, যা মধ্যলীলায় বিস্তৃত রায় রামানন্দ সংবাদকে বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রীচৈতন্য মহাপ্রভুর রায় রামানন্দের সাক্ষাৎ, আলোচনা ও সেই পরম বৈষ্ণব রায় রামানন্দের গুণ বর্ণনা তুলে ধরেছেন। এই অধ্যায়ে চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতের ভ্রমণে গিয়ে গোদাবরী নদীর তীরে রায় রামানন্দের সঙ্গে মিলিত হন। প্রথম দর্শনে চৈতন্যদেবের অন্তর কেঁপে ওঠে, কারণ তিনি রায় রামানন্দের মধ্যে কৃষ্ণভাবানুভূতিকে উপলব্ধি করেন। দুজনে গভীর আলোচনায় লিপ্ত হন, বিশেষত প্রেমতত্ত্ব, রাগানুগা ভক্তি ও গোপীভাব সংক্রান্ত উচ্চতর আধ্যাত্মিক সত্য নিয়ে। এখন আমরা প্রবেশ করছি এক অনুপম রসস্রোতে। শ্রীচৈতন্য মহাপ্রভু ও কৃষ্ণভক্ত অনুরাগী শ্রীরামানন্দ রায়ের সেই ঐতিহাসিক প্রথম সাক্ষাৎ ও আলাপচারিতার অধ্যায়ে। এই অধ্যায়ে ভগবানের প্রেমরস, ভক্তির চূড়ান্ত গাম্ভীর্য এবং আত্মার পরম লক্ষ্য সম্পর্কে যেসব লীলামা শ্লোক রয়েছে, তা আমাদের হৃদয়ে প্রেম, ভক্তি ও উপলব্ধির ঝর্ণাধারার মতো প্রবাহিত হয়। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ শ্লোক উল্লেখ করে তাদের সহজ অথচ হৃদয়স্পর্শী ব্যাখ্যার মাধ্যমে সেই রসের আস্বাদন করার চেষ্টা করব। চলুন ভক্তিসুধার এই অমিত স্রোতে নিমগ্ন হই। রাসসঙ্গে প্রভু রাত্রিদিনে কত কৈল সঙ্গ, অনন্ত বাক্য সংক্ষেপে কহি কন রম গি। চৈতন্য মহাপ্রভু রায় রামানন্দের সঙ্গে দিনরাত্রি নির্বিশেষে গভীর আলাপচারিতায় মগ্ন ছিলেন। সেই আলোচনার কথাগুলি এত গভীর, এত অনন্ত যে কবিরাজ গোস্বামী বলছেন, আমি কেবল সামান্য কিছু তুলে ধরছি রসের আনন্দে।
এটি শুধুমাত্র কথোপকথন নয়, দুই পরম আত্মার মিলন। একত্রে তাঁরা প্রেমতত্ত্বের সুধা পান করছেন। এটি পাঠ করলে পাঠক যেন চুপচাপ সেই নদীর ধারে বসে শুনছে তাদের কথা। হৃদয় বিগলিত না হয়ে পারে না। রায় কহে, বিধিভক্তে কৃষ্ণ পায় না যদি, রাগভক্তে কৃষ্ণ পায়, এই তত্ত্ব কহি। রামানন্দ বলেন, শাস্ত্রবিধির নিয়মমাফিক ভক্তি করলে সবসময় কৃষ্ণ লাভ হয় না, কিন্তু হৃদয়ের আবেগ, প্রেম ও আন্তরিকতায় পূর্ণ রাগানুগা ভক্তি তা কৃষ্ণকে টেনে আনে। এটি প্রকৃত তত্ত্ব। এই কথা সেই ভক্তদের জন্য যাঁরা ভাবেন নিয়মই সব। না, কৃষ্ণ হৃদয় চায়, চোখের জল চায়, ভালোবাসার রাগ অনুরাগ চায়। এই শ্লোক আমাদের বোঝায় যে কৃষ্ণের কাছে পৌঁছানোর পথ শুধু পড়া নয়, ভালোবাসা। রায় বলেন, যা কিছু কৃষ্ণের সঙ্গে সম্পর্ক জাগায়, তার মাধ্যমে আমরা প্রকৃত সাধনার পথ খুঁজে পাই। তাই সেটিই শ্রেষ্ঠ সাধন।
এটি আমাদের মনে করায় যে কোনো কাজ, যদি তা কৃষ্ণকে স্মরণ করায়, তা ত্যাগের নয়। এমনকি গান, নৃত্য, রান্না যদি কৃষ্ণের উদ্দেশ্যে হয়, তবে তাও সাধনা। এই ভাবনাটি হৃদয় ছুঁয়ে যায়। কৃষ্ণভক্তির স্বভাবিতামতি ক্রিয়াতাং যদি কুতোপি লভ্যতে, তত্র লৌল্যম অপি মূল্যম একলং জন্মকোটি সুকৃতই ন লভ্যতে। যদি কখনো কৃষ্ণভক্তির রসতত্ত্বময় চিন্তাধারা কোথাও পাওয়া যায়, তবে তা গ্রহণ করতে হবে সর্বশক্তি দিয়ে। কেননা কোটি কোটি জন্মের পুণ্যেও এই প্রেমলালসা, লৌল্য পাওয়া যায় না। এই শ্লোক এক অনন্ত আকুতি। কৃষ্ণভক্তির জন্য দরকার শুধুই একান্ত আন্তরিক আকাঙ্ক্ষা, হৃদয়ের প্রগাঢ় লালসা। ভক্ত যদি কাঁদতে জানে, তাহলেই কৃষ্ণ ধরা দেন। শ্লোকটি পাঠ করলে যেন মন থেকে শুধু একটি ধ্বনি ওঠে, হে প্রভু, আমি তোমায় চাই, আমার হৃদয়কে ছেঁকে তোমার প্রেমে ভরিয়ে দাও। রায় কহে, এই তো সাধ্য বস্তুর লক্ষণ। সাধন বস্তুর লক্ষণ শুন প্রভু শ্রবণ। রামানন্দ বলেন, হে প্রভু, আমি এখন পর্যন্ত যা বললাম তা হল সিদ্ধ অবস্থার লক্ষণ। এখন আমি বলব কিভাবে সেই অবস্থায় পৌঁছনো যায়, অর্থাৎ সাধনার কথা। এই শ্লোক আমাদের স্মরণ করায় যে প্রেমলাভের জন্য লক্ষ্য থাকা জরুরি, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে হলে দরকার সাধনা, চেষ্টা, আত্মশুদ্ধি। এই পর্যায়ে এসে পাঠকের মন প্রস্তুত হয় আরও গভীরে ডুব দিতে।
রায় কহে, সাধ্য বস্তু নাহি কহ, কহিলা সাধন। সাধ্য স্বরূপ কহ, সাধনের লাগিয়া মন উ। রায় রামানন্দ বলছেন, আপনি যা জানতে চাইছেন তা সাধ্য নয়, আপনি আসলে সাধনার পথ বলছেন। এখন আসুন আসল লক্ষ্যটি কেমন তা বোঝা যাক। ভক্তের এই দোলাচল, কোথা দিয়ে এগোলে কৃষ্ণকে পাওয়া যাবে, এই শ্লোক সে সন্ধান দেয়া। পাঠকের হৃদয় এক প্রশ্নে উদ্বেল আমি কি পথ হারিয়ে বসে আছি? এবং তখনই আলো জ্বলে উঠে, প্রেমী পথ, প্রেমী গন্তব্য। এই শ্লোকগুলি যেন প্রেমতত্ত্বের মুক্তা। প্রতিটি শব্দে চোখে জল আসে, শুধু তথ্য নয়, হৃদয়ের ব্যাকুলতা। আজকের যুগে যখন সাধনা হারাতে বসেছে নিয়ম আর বাহ্যিক আচারের ছায়ায়, তখন এই শ্লোকগুলি নবজীবন দেয়া। তোমার দর্শনে মোর হইল পরতৃপ্তি, তুমি শুদ্ধ ভক্ত, মুই দাসানুদাস নীতিজ্ঞ। চৈতন্য মহাপ্রভু রায় রামানন্দকে বলছেন, তোমাকে দেখে আমার অন্তর পরম তৃপ্ত। তুমি এক শুদ্ধ ভক্ত, আর আমি সেই ভক্তদের ভিত্তের ভিত্ত উ। এই কথা শুনে কেমন যেন মন কেঁপে ওঠে। স্বয়ং পরমেশ্বর কৃষ্ণ, যিনি চৈতন্যরূপে অবতীর্ণ, বলছেন, আমি ভক্তদের সেবক হতে চাই। এই প্রেমভঙ্গিমা দর্শকের হৃদয় গলিয়ে দেয়া। এক পরম ভক্তকে প্রভুর এমন অভিবাদন মানে প্রেমতত্ত্বের চরম প্রকাশ। তোমার দর্শনে মোর হইল কৃষ্ণস্মৃতি, অতএব জানিলু তুমি ভক্তশ্রেষ্ঠ অতি গু। প্রভু বলছেন, তোমার দর্শনে আমার হৃদয়ে কৃষ্ণের স্মরণ জাগে, তাই আমি নিশ্চিত হয়েছি যে তুমি সর্বশ্রেষ্ঠ ভক্তদের একজন গু। এটি এক অপূর্ব বৈষ্ণব মানদণ্ড, যাকে দেখলে কৃষ্ণ মনে পড়ে, তিনি সত্যিকার ভক্ত।
আমাদের আত্মসমীক্ষা করার সুযোগ এখানে। আমি কি এমন একজন যাকে দেখে কেউ ভগবানকে স্মরণ করে? যদি না পারি, তবে আজ থেকেই সেই পথে পা রাখি। রায় কহে, প্রভু, তোমা দেখিতে মোর মন মহানন্দ পায়, হইল কৃষ্ণ দর্শন। রায় রামানন্দ উত্তরে বলছেন, হে প্রভু, তোমাকে দেখে আমার মনে এমন আনন্দ হচ্ছে যেন স্বয়ং কৃষ্ণেরই দর্শন পেয়েছি। দুই ভক্তের, একটিও ভগবানের, অপরটি তার ভক্তরূপ, এমন হৃদয়স্পর্শী আলাপ যেন আত্মা আর পরমাত্মার প্রেমময় মিলন। এটি পাঠ করলে পাঠক নিজেও যেন সেই নদীতীরে উপস্থিত থাকে, চোখে জল আসে।
রায় কহে, বেদধর্ম কর্ম ত্যাগ জ্ঞানযোগ, সকল ছাড়ি শ্রেষ্ঠ মানসে রাজাভোগ। রায় রামানন্দ বলছেন, বেদ, ধর্ম, ত্যাগ, জ্ঞান, যোগ সব ছাড়িয়ে যে শ্রেষ্ঠ বিষয় তা হল কৃষ্ণভোগ, অর্থাৎ কৃষ্ণের প্রেমময় সেবা। যে ভোগ আত্মকেন্দ্রিক নয়, তা যদি ভগবানের উদ্দেশ্যে হয়, তবে সেটিই শ্রেষ্ঠ ত্যাগ। এটি ভোগে কৃষ্ণ আরাধনার ভাব, যেখানে ঈর্ষা বা বিলাস নেই, আছে প্রেম। স্থানে স্থিতা শ্রুতিগতাং তনুভাং মনোভিক, যে প্রায়শজিত জিতপি অসি তাই স্ত্রীলোকাম। ভগবান অনন্ত, অজিত, তাকে জয় করা যায় না। তবু যারা নির্লিপ্তভাবে শ্রবণ করেন, হৃদয় দিয়ে ভক্তি করেন, তাঁরা ভগবানকে জয় করেন। এই শ্লোক বারবার চোখে অশ্রু আনে। ভগবান যে বড় নয় বাহ্যিক শক্তিতে, তিনি পরাজিত হন ভক্তের সরলতায়, চোখের জলে, নাম জপে। কতটা দয়ালু তিনি। রায় কহে, রাধার প্রেমগুরু আমি, শিষ্য নয়। রাধা প্রেম বিনা নাহি কৃষ্ণের মাধুর্য রস হয়। রায় বলেন, আমি প্রেমশাস্ত্রে গুরু নই, বরং শ্রীমতী রাধিকার প্রেমের কাছে আমি শিষ্য। তাঁর প্রেম ব্যতীত কৃষ্ণের সৌন্দর্য অসম্পূর্ণ। এই শ্লোক প্রেমতত্ত্বের চরম প্রকাশ। কৃষ্ণের রূপ, রস, গুণ সবই শ্রীরাধার প্রেমের দর্পণে উদ্ভাসিত। পাঠকের হৃদয় এখানে রাধার নাম শুনে কোমল হয়ে যায়। আমার কৃষ্ণপ্রিয় যেই জন, সেই প্রাণ, সেই মোরে করুণা করেন সর্বক্ষণ। ভগবান বলেন, যে কৃষ্ণকে ভালোবাসে সেই আমার প্রাণ, সে সর্বদা আমাকে করুণা করে। এখানে প্রভু নিজের সমস্ত সত্তাকে ভক্তের ভালোবাসায় সঁপে দেন। এ শ্লোক পাঠে যেন পাঠকের আত্মা বলে ওঠে, হে প্রভু, আমি তোমার সেই প্রাণ হতে চাই। শ্রীচৈতন্য চরিতামৃতের একটি অমূল্য শ্লোক। সেই কৃষ্ণাকার রস সেবিলা যেই জন, সেই জন আস্বাদে সেসব তত্ত্বধন। যে ব্যক্তি শ্রীকৃষ্ণের সেই রূপ, সেই রসের সেবা করেছেন, কেবল সেই ব্যক্তিই প্রকৃতভাবে সেই তত্ত্ব এবং রসের ধন আস্বাদ করতে পারেন। সেই কৃষ্ণাকার শ্রীকৃষ্ণ কেবল একটি ঐতিহাসিক ব্যক্তি নন, তিনি চিরন্তন চৈতন্যময় রূপ, প্রেম, করুণা, মাধুর্য ও দিব্য রসের আধার।
রস এখানে মানে শুধু অনুভব নয়, এটি একটি চৈতন্য ধারা। দাস্য, সখ্য, বাৎসল্য ও মাধুর্য এই রসের স্তর। এগুলো কেবল অভিজ্ঞতার জগতে ধরা পড়ে, পাণ্ডিত্য বা তর্কের জগতে নয়।
সেবিলা যেই জন যারা হৃদয় দিয়ে, ভক্তি দিয়ে, অহংকার শূন্য হয়ে সেই কৃষ্ণরসের সেবা করেন, তাদের মধ্য দিয়েই ঈশ্বরীয় রস প্রকাশিত হয়। সেই জন আস্বাদে কেবল সেইজনই এই তত্ত্ব ও রসের প্রকৃত আস্বাদ করতে পারেন। কারণ ঈশ্বরের রূপ, রস, লীলা এগুলো যুক্তি দিয়ে নয়, প্রেম দিয়ে উপলব্ধি করতে হয়। এই শ্লোক আমাদের এক অসাধারণ সত্য জানিয়ে দেয়। জানার জন্য ভালোবাসতে হয়, আর ভালোবাসার জন্য সেবা করতে হয়। এই শ্লোক আজকের যুগে আমাদের শেখায়, তত্ত্ব ও তথ্য জানা যত সহজ, তত সহজ নয় ঈশ্বরীয় রস অনুভব করা। বই পড়ে অনেক কিছু শেখা যায়, কিন্তু হৃদয়ে ঠাঁই পায় সেই জ্ঞান যা সেবার মাধ্যমে আসে। আত্মশুদ্ধি, বিনয় এবং নিরলস সেবাই ভগবানের রসতত্ত্ব উপলব্ধির পথ। এই অধ্যায়ের সব শ্লোক ধাপে ধাপে আলোচনা করতে চাইলেও পর্ব দীর্ঘ হওয়ায় তা সম্ভব হল না। আগামী পর্বে পরবর্তী শ্লোকগুলির বিশ্লেষণের চেষ্টা করব। এই অধ্যায়ে চৈতন্য মহাপ্রভুর রায় রামানন্দের সঙ্গে আলাপচারিতা হচ্ছে প্রেমভক্তির প্রকৃত রূপ ও পথ নিয়ে। এখানে রাগানুগা ভক্তি তথা প্রেমভিত্তিক স্বতঃস্ফূর্ত ভক্তির উত্থান লক্ষ্য করা যায়। রায় রামানন্দকে শ্রীরাধার সখী বিশাখার অবতার রূপে দেখা হয়, যিনি প্রেমতত্ত্বকে মহাপ্রভুর নিকট উদ্ঘাটন করেন। চৈতন্যদেব স্বয়ং কৃষ্ণ হলেও ভক্তরূপে নিজেকে প্রকাশ করে এই প্রেমতত্ত্ব জানতে চাচ্ছেন, যা এক গভীর আধ্যাত্মিক নাটকের অংশ। এই সংলাপ গৌড়ীয় বৈষ্ণবধারার ভিত্তি রচনা করে। এই অধ্যায় আমাদের শিক্ষা দেয়, প্রকৃত ভক্তি হল হৃদয়ের অনুভব, নিয়ম নয়, রসই ভক্তির প্রাণ। রায় রামানন্দ ও চৈতন্যদেবের মিলন ছিল এক চিরন্তন রসোৎসব, যা ভক্তের জীবনে এক অপূর্ব অনুপ্রেরণা। এই ভাবগম্ভীর আলোচনার শেষে আমি মাথা নত করছি সকল সাধুগুরু ভক্তজনের চরণে। জয় শ্রীচৈতন্য, জয় নিত্যানন্দ। আপনি যদি আমাদের এই ধারাবাহিক আলোচনা উপভোগ করেন, তাহলে CHINTAN চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, যেন এই ভাবসুধা পৌঁছে যায় আরও অনেক ভক্তের হৃদয়ে। মন্তব্যে জানাতে ভুলবেন না আপনার প্রিয় শ্লোক কোনটি আর ভবিষ্যতে কোন অধ্যায় শুনতে চান। জয় গৌর হরি বল।